তো এই যে আপনি ও ভালো জানে যে এরকম একটা সেমিনার আমেরিকাতে হলে কত ডলার আপনাকে গুনতে হতো, আর এই যে এই organic প্রোডাক্ট ওখানে কিনতে হলে এর চেয়ে অনেক বেশি দাম দিয়ে কিনতে হতো, তিন গুণ দাম।
অনেক অনেক হিউজ, অনেক।
আমার আমার এখানে যাতে পাচ্ছেন যেটাতে নাক সিটকান এত দাম, সেইটা ওখানে গেলে আরও তিন গুণ বেশি দিবেন, অস্ট্রেলিয়াতে গেলে আরও তিন গুণ, আমি চ্যালেঞ্জ দিব।
আমেরিকাতে organic জন্য এখন মানুষ ফাইট করতেছে, আর বাংলাদেশে আপনারা মানে ওনার এগেনস্টে পড়েন, আমি অবাক লাগে। আমরা সব দিকে যদি উন্নত হই তাহলে organic সাইডে কেন উন্নত হবো না? মানে আমার স্বাস্থ্যটা কি এতই মানে নিচে প্রায়োরিটি নিচে চলে গেছে সবকিছু।
এগুলা উলুবনে মুক্তা ছাড়া কোনো লাভ নেই, উলুবনে মুক্তা ছাড়া লাভ নেই। এরা হলো ওই যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না, ওরা হলো সেই জাতি। ওরা তো আর তোর মনে করো যে এখানে বেশিরভাগ আসছে যে একটা আসে না এরকম যে তোমার মতো যে সুস্থ কিন্তু সুস্থ থাকতে চায়, বেশিরভাগ আসছে দুই একজন আসছে, অল্প কয়েকজন আমি দেখতেছি, বাকি হলো রুগী তাই আসছে, ঠিকই আসছে, ঠিক আছে শেখা বাঙালি, দাঁত থাকতে দাঁতের মর্যাদা, দাঁত নেই এখন আইছে দৌড়াইয়া। হ্যাঁ সুস্থতা ছিল এখন আর আসবে না, সুস্থতা থাকলে এখন তোমার কনসার্ট করবে, রাত জাগবে, পার্টি করবে, মাল খাবে, বুঝছো, এইসব করে বেড়াবে, শয়তানি বাদরামি। ওগুলো হলো অশ্লীলতা না, অশ্লীলতা হলো যে আমরা আপনাদের শেখাচ্ছি হ্যাঁ কিভাবে এগুলো থেকে বাঁচবেন, সেটা অশ্লীলতা।